একশো বিশ পিবি কেনাকাটা করে আপনিও হতে পারেন সেই পঞ্চাশ জন লাকি উইনারদের মধ্যে একজন। গুড মর্নিং ডিয়ার ভেস্টিজিয়ান্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফাহাদ। বাংলাদেশ হেলদি লিভিং প্রাইভেট লিমিটেডের ছয় বছর পূর্তিতে গত দুই সেপ্টেম্বর থেকে আগামী বারোই সেপ্টেম্বর পর্যন্ত ভেস্টিজ বাংলাদেশে চলবে সকল দুর্দান্ত অফার। এখানে ভেস্টিজ বাংলাদেশের পক্ষ থেকে পঞ্চাশ জন কাস্টমারকে গিভওয়ে করতে যাচ্ছি পঞ্চাশটি আকর্ষণীয় পুরস্কার। এদের মধ্যে দশ জন বিজয়ী পেয়ে যাবেন ভেস্টিজ প্রিমিয়াম কোয়ালিটি শার্ট। এদের মধ্যে দশ জন বিজয়ী পেয়ে যাবেন কামিজ ফেব্রিক সেট। এদের মধ্যে দশ জন বিজয়ী পেয়ে যাবেন Vestige premium quality business bag. এদের মধ্যে ছয়জন বিজয়ী পেয়ে যাবেন কিয়াম প্রেসার কুকার। এদের মধ্যে পাঁচজন বিজয়ী পেয়ে যাবেন কিয়াম ননস্টিক সাত পিসের একটি সেট। তিনজন বিজয়ী পেয়ে যাবেন ব্লেন্ডার জাইপান গ্র্যান্ড মাস্টার। এদের মধ্যে দুইজন বিজয়ী পেয়ে যাবেন ভিশন ইনফ্রারেড কুকার। এদের মধ্যে একজন বিজয়ী পেয়ে যাবেন Redmi nine C mobile phone. এদের মধ্যে একজন ভাগ্যবান ব্যক্তি পেয়ে যাবেন ভিশনের বত্রিশ ইঞ্চি স্মার্ট একটি এলইডি টিভি। সেই পঞ্চাশ জন লাকি উইনারদের মধ্য থেকে একজন ভাগ্যবান ব্যক্তি পেয়ে যাবেন ভিশন গ্লাস ডোর একশো বিয়াল্লিশ লিটারের একটি ফ্রিজ। একশো বিশ পিবির কেনাকাটা করে আপনিও হতে পারেন পঞ্চাশ জন লাকি উইনারদের মধ্যে একজন। দেখা হবে, কথা হবে আবারও ভেস্টিজের কোনো নতুন অফার নিয়ে। সকলে এতদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। চিলড্রেন বাবাই, আল্লাহ হাফেজ।